কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম প্রিয়ার মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়েছে। বাড়ির সকলে খুবই আনন্দে মেতে উঠেছে, মেহেন্দি পরানো হচ্ছে। এদিকে তৃষা আর উপাসনা প্ল্যান করেছে কিভাবে শ্যামলীকে ওদের পথের থেকে সরিয়ে ফেলা যায়। সেই জন্য তৃষা ওর লোক দিয়ে মেহেন্দি আনিয়েছে। সেই মেহেন্দি পরানো হবে শ্যামলীকে। বিষাক্ত মেহেন্দি ওর ঘামের সাথে মিশে গিয়ে ওর রক্তে মিশে যাবে, ওকে আর বাঁচানো যাবে না। এইরকম প্ল্যান। তৃষা উপাসনা সবার সামনে এসছে, বলছে সবাই তো মেহেন্দি পরবে আজকে, প্রিয়ার মেহেন্দি, আমরা মেহেন্দি পরবো না সেটা কি হয়? শ্যামলীকে সবাই ঘিরে ধরেছে, শ্যামলী তুমিও পরো। কিন্তু শ্যামলী কিছুতেই রাজি হচ্ছে না মেহেন্দি পরতে। বলছে না না আমি পরবো না, কিঞ্জল স্যারকে খাওয়াতে হবে। তখন ওরা বললো একদিন সামাল দিয়ে দেবে, মামুনি খাইয়ে দেবে। রোহিণীও বলছে যে শ্যামলী তুমি মেহেন্দিটা পরে নাও। তার আগে দেখেছি অনিকেত শ্যামলীকে খুব সুন্দর করে সাজিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়েছে। অনিকেতও রাগ করছে যে কেন শ্যামলী মেহেন্দি পরবে না, ওকে সুন্দর লাগবে। সবার অনুরোধ ফেলতে না পেরে ও বসে গেল মেহেন্দি পরতে। যে মেয়েটি মেহেন্দি পরাচ্ছে তার হাতে গ্লাভস ছিল। গ্লাভসটা দেখে ও একটু অবাক হয়ে গেছে, বলছে কারুর হাতে তো গ্লাভস নেই যারা মেহেন্দি পরাচ্ছে, তোমার হাতে এরকম গ্লাভস কেন? চমকে গেছে। ও বলছে আমার হাতটা কেটে গেছে, মেহেন্দি লাগলে জ্বালা করবে, ওই জন্য পরেছি। আর ও কোনো সন্দেহ করেনি। এবার মেহেন্দিটা লাগাতে যাবে, সেই সময় হঠাৎ কিঞ্জল কোর্ট থেকে চলে এসছে সেখানে। শ্যামলীকে খুঁজছে যে শ্যামলী তুমি এখানে কি করছো, তুমি আমাকে খাওয়াবে না, আমার খিদে পেয়েছে। যে মেয়েটা মেহেন্দি পরাতে যাচ্ছিল তার হাতটা থমকে গেছে। শ্যামলী বলল হ্যাঁ খাওয়াবো। তখন বলল তুমি যদি এইসব পরো তাহলে তুমি আমাকে খাওয়াবে কি করে, তুমি চলো শিগগির চলো, তোমায় এইসব পরতে হবে না। অনিকেত খুব রেগে যাচ্ছে, ভাবছে শ্যামলী আনন্দ করতে চাইছিল, মেহেন্দি পরতো, কিন্তু কিঞ্জল বারণ করছে, কিছুতেই শুনতে চাইছে না। ওদিকে উপাসনা আর তৃষাও খুব চিন্তায়, মেহেন্দিটা যদি না পরতে দেয় তাহলে তো ওদের প্ল্যান ফ্লপ হয়ে যাবে। কিঞ্জল খুব রেগে গেছে। মামুনি বলল আমি খাইয়ে দেবো। বলছে না তুমি খাওয়ালে হবে না, শ্যামলীকেই খাওয়াতে হবে। শ্যামলী বলল ঠিক আছে আমি খাইয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। কিঞ্জল মেহেন্দিটা নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে পা দিয়ে পিষে নষ্ট করে দিল। চিৎকার করে উঠেছে উপাসনা, এটা তুমি কি করলে, সমস্ত বানচাল হয়ে গেল। তৃষা অবাক, ধরা পড়ে যাবে।
বুঝতে পারছে না যে কি বললো। এদিকে শ্যামলী বলছে যে উপাসনা, তুমি হঠাৎ এরকম চিৎকার করে কথা বলছো কেন? একটা তো মেহেন্দিই ফেলে দিয়েছে, তাতে কি হয়েছে? একটা অসুস্থ মানুষ, যার জন্য তুমি এই বাড়িতে এসে থাকছো, তারই ওপর চিৎকার করছো। বুঝতে পেরেছে আর একটু হলে মুশকিলে পড়ে যেত, সেই জন্য বললো সরি সরি, আমি আস্তে করেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার ভয়েসটা জোর হয়ে গেছে। ওদিকে তৃষাও অবাক হয়ে তাকিয়েছিল উপাসনার দিকে। খুব জোর বেঁচে গেল। মেহেন্দিটা মাটিতে পড়ে আছে। সোনালি বলছে তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না, আমি মুছে দিচ্ছি। এবার তৃষা ভাবছে সোনালি যদি মুছতে যায় তাহলে সেটা ওর পক্ষে ক্ষতিকারক হবে, ও হয়তো বাঁচবে না, তাই সন্দেহ জাগবে পরিবারের লোকেদের মনে। বললো না না, তোমাকে করতে হবে না, যে মেয়েটা মেহেন্দি পড়াতে গেছিলো ওকে বললো তুমি একটু মুছে দাও। সে মেহেন্দিটা মুছে দিল। ওদের এই প্ল্যানটা ফ্লপ হয়ে গেল। কিঞ্জল শ্যামলীকে ডাকছে। শ্যামলী বলল আপনি ঘরে যান, আমি আসছি। তখন অনিকেত বলল চলো শ্যামলী, আমিও তোমার সাথে যাব, না হলে কিঞ্জল হয়তো তোমার ওপর চড়াও হবে, দেখলে তো কীরকম কাণ্ড করলো। বললো হ্যাঁ ঠিক আছে, তুমি চলো আমার সাথে। দুজনে চলে গেল কিঞ্জলের ঘরে। এদিকে আমরা দেখেছি ওখানে শ্যামও এসছে। শ্যামের কাছে শ্যামলী অনুরোধ করেছিল যে আপনি বিয়েটা থেকে সরে দাঁড়ান, আপনি কষ্ট পাবেন, আমি জানি প্রিয়া দিদি প্রতিম দাদা একে অপরকে ভালোবাসে, ওরা ছেলে মানুষই করছে, বুঝতে পারছে না, আপনার তখন কি হবে। শ্যাম বলেছিল আমি শেষ অবধি দেখতে চাই, এবারও তাই বলল যে দেখুন আপনার সাথে তো আমার কোনো ঝামেলা নেই, তাই আমিও দেখতে চাই কি হয়। বললো আচ্ছা ঠিক আছে। দুজনে মিলে নাচ করছে, সবাই খুব উৎসাহ দেখাচ্ছে, নাচে গানে মেতে উঠেছে। মন্দার রোহিণী ওরাও নাচ করছে, শ্যামলীও অনিকেতের সাথে একটুখানি নেচে নিল। এদিকে শ্যামলীর ইচ্ছে করেই বলল প্রিয়াকে যে ওই দেখো প্রতিম দাদা বসে আছে। প্রতিমকে ডেকে নিয়ে এলো মন্দার। মন্দার বলল তোমার কি মন খারাপ করছে? বলছে না না, মন খারাপ কেন করবে, আমার খুব আনন্দ হচ্ছে। বলছে তাহলে তুমি নাচ করো। বলছে হ্যাঁ, আজকে আমি নিজের ইচ্ছেতে নাচ করব। বলছে ঠিক আছে চলো। প্রতিমও নাচ করলো ওদের সাথে। অবাক হয়ে যাচ্ছে এরা যে মনে মনে ভেবেছিল প্রতিম দুঃখ পাচ্ছে বা প্রিয়াও হয়তো বিয়ে করতে চাইছে না, কিন্তু এ তো দেখছি উল্টো। ওদিকে মামনিও মনে মনে ভাবছে প্রিয়া প্রতিম নিজেরা কষ্ট পাচ্ছে, তাও ওরা কেন এই কাজটা করছে।
শ্যামলী নাচের শেষে বলল, তুমি প্রতিম দাদাকে বলো, প্রতিম দাদার পেছনে কোল্ড ড্রিঙ্কস আছে, সেই কোল্ড ড্রিঙ্কস যেন তোমাদের দুজনকে দেয়। বলছে প্রতিমকে বলবো? বলছে হ্যাঁ, কেন বলবে না। তখন বললো যে প্রতিম তুই একটু কোল্ড ড্রিঙ্কস দিবি? বলছে আমি তোদের দেবো? বলছে হ্যাঁ, কেন দিবি না। তখন বললো আচ্ছা ঠিক আছে, তুই যখন চাইছিস। কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, দুজনে খাচ্ছে। লক্ষ্য রাখছে শ্যামলী যে কি ঘটতে চলেছে, ওর যে চিন্তা একে অপরকে ওরা ভালোবাসে সেটা সঠিক কিনা। সেই মতো এগিয়ে যাচ্ছে পরপর করে অনুষ্ঠান। মেহেন্দি হয়ে গেল, নাচ গানের অনুষ্ঠান হয়ে গেল। তারপরে সকাল হয়েছে, সাজানো গোছানো শুরু হয়েছে প্রিয়াকে। তৃষা আর উপাসনা অন্যরকম একটা প্ল্যান করছে, শ্যামলীকে ওদের পথ থেকে দূরে ফেলে দিতে হবে, ওকে ওরা আর সহ্য করতে পারছে না। উপাসনার নয় একটা কারণ আছে, কিঞ্জলকে ও ভালোবাসে তাই শ্যামলীকে সরাচ্ছে, কিন্তু তৃষা তো সেরকম না। তৃষা শ্যামলীকে সরিয়ে দিতে চায় একটাই কারণে, যে ওদের পথের কাঁটা, যতবার অন্যায় করতে গেছে শ্যামলী বাঁচিয়ে দিয়েছে, তাই ওরা একটা জবরদস্ত প্ল্যান করেছে। এদিকে বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে, প্রিয়াও সাজবে সুন্দর করে। পরের দিনই বিয়ে। সবাই ভাবছে আর একটা দিন তো বাকি আছে, যদি ওরা মত পাল্টায়, কিন্তু সেরকম তো কোনো লক্ষণ দেখছে না। শ্যাম প্রিয়াকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা প্রিয়া, তুমি কিছু প্রমাণ করার জন্য আমাকে বিয়ে করছো না তো, বা কাউকে কষ্ট দেওয়ার জন্য? বলছে কেন তোমার এরকম মনে হলো? বলছে না, আমি জিজ্ঞেস করে নিচ্ছি, তোমাকে হয়তো আর আমি জিজ্ঞেস করবো না। ওদিকে প্রিয়া শ্যামকে বলেছে, তুমি কি আমাকে ভালোবাসো? তখন বললো তোমার কি কোনো ডাউট আছে? বলছে না, আমার ডাউট নেই। বললো তাহলে তুমিও আমাকে আর জিজ্ঞেস করবে না। এই মতো ওদের কথা হয়েছে। এরপর আমরা দেখব আদৌ ওদের মধ্যে বিয়েটা হয় কি না হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।